আমার ফুফু রাহেলা বেগম এখন প্রায় ৭০ বছরের, কিন্তু আজও একটাই জিনিস যা তাকে রাতে ঘুমাতে দেয় না, শিউলি গাছটা। হ্যাঁ, এক টুকরো গাছ যার নিচে দাঁড়িয়ে তার জীবন পুরো পাল্টে গিয়েছিল। ঘটনাটা ২০০১ সালের। আমি তখন ছোট, তবে বড়দের মুখে এই গল্প শুনে বড় হয়েছি। আর ফুফু নিজেই যখন বলেন তার চোখে যে আতঙ্ক জ্বলজ্বল করে সেটা অভিনয় হতে পারে না। ফুফুর স্বামী মারা গিয়েছেন বছর তিনেক আগে। তিন ছেলে থাকলেও এখন সবাই শহরে। ফুফু একা থাকতেন গ্রামে, পুকুর পাড়ের একচালা টিনের ঘর। গ্রামটার পাশে একটা পুরনো রাস্তা ছিল যা একসময় জমিদারদের ব্যবহৃত হতো। রাস্তাটার এক পাশে একটি বড় শিউলি গাছ দাঁড়িয়ে আছে, আর তার ঠিক পাশে একটা মাটির ঢিবি। লোকেরা বলে জমিদার আমলে এখানে নাকি এক মেয়েকে পুঁতে রাখা হয়েছিল, যার আত্মা গাছের সঙ্গে মিশে গেছে। একদিন রাতে বৈশাখীর বাতাস বইছিল। ফুফু রান্না করে উঠানে বসেছিল। হঠাৎ করে কোনো কারণ ছাড়া শিউলি ফুলের তীব্র গন্ধ ছড়িয়ে পড়ল পুরো উঠোনে। অদ্ভুত ব্যাপার হলো, তখন ফুল ঝরার মৌসুমই ছিল না। গন্ধের সঙ্গে সঙ্গে হালকা ফিসফিস আর ঝিরঝির আওয়াজ। ফুফু প্রথমে ভেবেছিলেন পাশের বাড়ির কেউ হয়তো দুষ্টামি করছেন। উঠে আশেপাশে খুঁজলেন, কেউ নেই। তবে ওই রাতে ঘুমাতে গিয়ে কানে একটা শব্দ বারবার আসছিল, টুপ টুপ টুপ, ঝিরঝির। কান খাড়া করে শুনলেন যেন উঠানে কেউ পা ফেলে হেঁটে বেড়াচ্ছে। পরদিন সন্ধ্যায় হালকা ঝড় উঠল, বিদ্যুৎ নেই। হারিকেনের আলোয় ফুফু বসেছিলেন দরজার পাশে। হঠাৎ চোখে পড়ল শিউলি গাছের নিচে একজন দাঁড়িয়ে, সাদা কাপড় পরা, চুলগুলো এত লম্বা যে কোমর ছাড়িয়ে গেছে। কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকার পর সে ধীরে ধীরে ঘুরে তাকালো। মুখ ঢাকা, শুধু চোখ দুটো চকচক করছিল। ফুফু ভয় পেয়ে দরজা বন্ধ করে দিলেন। এরপর তিনি রাতে বারবার অনুভব করেন জানালার ফাঁক দিয়ে কে যেন তাকিয়ে রয়েছে। একবার তো ছায়া দেখে ভেবেছিলেন চোর। চিৎকার করতেই দেখা গেল কেউ নেই, কিন্তু ঘরের মধ্যে একটানা শিউলি ফুলের ঘ্রাণ। কিছুদিন পর এক রাতে ঘটল এক ভয়ঙ্কর ঘটনা। রাত ২টা, ফুফু প্রচন্ড ঠান্ডায় ঘুম থেকে জেগে উঠলেন। চোখ খুলতেই দেখলেন খাটের পাশে কেউ একজন বসে আছে। সে একটানা অনেকক্ষণ মাথা নিচু করে বসেছিল। তার শরীর থেকে ঠান্ডা আভা বের হচ্ছিল। সে ধীরে ধীরে ফুফুর হাতের দিকে তাকালেন, যেন কিছু চাইছে। এটা দেখে ফুফু জ্ঞান হারিয়ে ফেললেন। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখেন তার হাতে গাঢ় একটা দাগ, ৩ আঙ্গুলের, যেন কেউ বরফ ঠান্ডা হাত দিয়ে অনেকক্ষণ চেপে ধরে রেখেছিল।
ছাপ
এই ঘটনা শোনার পর পাশের বাড়ির এক কবিরাজ আসেন।
ছিল।
তিনি সব ঘটনা শোনার পর বলেন, তোমার ঘরের পিছনে যে শিউলি গাছটা আছে সেটা একটা গাছ না, ওইটা জিনদের বাসস্থান, তারা এখানে থাকেন। এই কথা শুনে আমরা সবাই ঘাবড়ে গেলাম। তিনি আরো বলেন, এই গাছটার নিচে একজনকে জ্যান্ত পুঁতে রাখা হয়েছিল। তারপর থেকে রাতের পর রাত এখানে কেউ একজন দাঁড়িয়ে থাকে। তিনি ফুফুকে বলেন, সন্ধ্যা হওয়ার পর আর এই গাছের দিকে তাকাবি না। ফুফুকে ঝাড়ফুঁক করে ওই দিনের মতো কবিরাজ চলে যান। এরপর আবার একজন হুজুর ডেকে আনা হলো। হুজুর এলেন, কোরআন পাঠ করলেন, পানিতে ফু দিয়ে সেই পানি গাছের চারপাশে ছিটিয়ে দিলেন। এরপর আর কোনো সমস্যা হয়নি। এই ঘটনার পর অনেক বছর কেটে গেছেন। ফুফু এখন অনেক সুস্থ আছেন। এরপর আর তিনি কাউকে দেখেননি সেই গাছের নিচে।